আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গে কি কেউ আছেন? থাকলে একটু হাই হ্যালো দেন, একটু ফিঙ্গারিং করেন।
ওই যে ওই জায়গাটার মধ্যে যদি একটা শুট করতে দিত, ওই বেলকনিটাতে দাঁড়িয়ে একটা হরর।
আমরা আছি রংপুর ডিভিশনের রংপুর জেলার ঢাকা কুড়িগ্রাম রাস্তার পাশে তাজহাট জমিদার বাড়িতে। আর পিছনে দেখতে পাচ্ছেন তাজহাট জমিদার বাড়ি। বারিন্দার অংশে আমরা দাঁড়িয়েছি। একজন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। যে সকল বন্ধুরা এখনো যুক্ত হন নাই, যুক্ত হলে খুশি হব। আমরা বিএসটিভি চ্যানেলের মধ্য দিয়ে এই তাজহাট জমিদার বাড়ি আজকে লাইভে আছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই তাজহাট জমিদার বাড়ি উনিশশো আট সালে জমিদার বংশের রাজা কুমার গোপাল লাল রায় এই জমিদার বাড়ি নির্মাণ করেন। এই জমিদার বাড়িতে ছিয়াত্তর দশমিক বিশ মিটার দৈর্ঘ্য রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে রয়েছে। এই জমিদার বাড়ির বৈশিষ্ট্য হলো এটা বিশাল আকৃতির ভবন এবং তার পাশাপাশি চারটি পুকুর রয়েছে। এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সাংস্কৃতিক মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রণে এই তাজহাট জমিদার বাড়ি। থাকেন, কোথেকে আসছেন?
Office staff.
ও, এখানে আসছেন, আচ্ছা, যাক, ধন্যবাদ। তো এই তাজহাট জমিদার বাড়ির যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসটি খুব চমৎকার দেখার মতো। এখানে কর্তৃপক্ষকে আমরা বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই এখানে রয়েছেন, এখানে যে দায়িত্বে আছেন তিনি কে?
Khairul Basar Swapan, custodian sir.
Khairul বাস, হ্যাঁ,
Khairul Basar Swapan, custodian.
Custodian Khairul Bashar Swapan সাহেব রয়েছেন এবং তার তত্ত্বাবধানে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন সকলের সুবাদে এই তাজহাট জমিদার বাড়ির সুন্দর পরিসরে বিভিন্ন জায়গার মানুষ, দর্শনার্থীরা এসে এই সুন্দর পরিবেশে তারা ভ্রমণ করতে পারেন। এই তাজহাট জমিদার বাড়ি একেবারেই আইন শৃঙ্খলার যে নিয়ন্ত্রণ রয়েছে, সুন্দর পরিসর রয়েছে, এটার ভিতরে নিরাপদে সর্বস্তরের মানুষ বিচরণ করতে পারেন, সেই জন্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখছি যে আরও অনেকেই যুক্ত হয়েছেন আমাদের বিএসটিভি চ্যানেলে এই লাইভে। আমরা তাজহাট জমিদার বাড়ি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই ভিডিওটি দয়া করে শেয়ার দিন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন, কারণ অনেকেই এই স্থানে আসতে পারে না। এটা বাংলাদেশের অর্থাৎ যমুনা নদীর পশ্চিম প্রান্তে, গাইবান্ধার উত্তরে, ভুরিমারি, ভুরুঙ্গামারি, জলপাইগুড়ি, ভারতের জলপাইগুড়ির দক্ষিণে, তিস্তা নদীর দক্ষিণ প্রান্তে এই তাজহাট জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ির পুরো আঙ্গিনাটা আমরা তুলে ধরব। আপনারা যারা দেখছেন এবং যারা দেখতে পাচ্ছেন না, আমাদের লাইভে নেই, তাদের দেখার সুযোগ করে দিন শেয়ার করে, এবং শেয়ার দিন, লাইক দিন, কমেন্টস করুন। আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আসুন দেখি। আমরা ফ্রন্ট ক্যামেরায় যাচ্ছি। আপনারা দেখছেন তাজহাট জমিদার বাড়ি। আপনারা কোথেকে আসছেন? কোথেকে আসছেন?
রংপুরেই।
রংপুরে। আচ্ছা যাক, আমরা একটু দূর থেকে আসছি। আমরা তাজহাট জমিদার বাড়িটি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন সামনের যে ক্যাম্পাস, সামনের ক্যাম্পাসটা আমরা দেখাচ্ছি। এখন আপনারা দেখবেন তাজহাট জমিদার বাড়ি পুরাটা তুলে ধরার ধরার চেষ্টা করব। এই সেই তাজহাট জমিদার বাড়ি। আমরা পূর্ব দিক থেকে পুরাটা তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু সূর্যের আলোটা ভবনের পিছন দিকে বিদায় একটু অন্ধকার আচ্ছন্ন দেখা যাচ্ছে। আর এই যে সিঁড়িটা আমরা দেখাচ্ছি, এই সিঁড়িটা হলো আমাদের বিটিভির ইত্যাদির যে পরিচালক হানিফ সংকেত, তিনি এই সিঁড়িতেই ইত্যাদি অনুষ্ঠানটা করেছিলেন। আপনারা দেখছেন যে এই সেই সিঁড়ি শ্বেত পাথরে নির্মাণ করা। বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসে থাকেন পরিদর্শন করার জন্য। আপনারা দেখছেন যে তাজহাট জমিদার বাড়ি রংপুর। আমরা পিছনের অংশের গেটের পিছনের অংশটা আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তাজহাট জমিদার বাড়ি, অনেক বন্ধুরাই রয়েছেন। আমরা এই বাম দিকটাও একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন পিছনে রয়েছে যে একটি বন, এই বনের ভিতরে রয়েছে রানীর পুকুর এবং এর সামনের যে সিঁড়িটা, সিঁড়িটা আমরা দেখাচ্ছি। এই যে দেখেন সিঁড়ি, এই সিঁড়িতে এসে বিভিন্ন সিনেমা বা নাটকের শুটিং হয়ে থাকে। আর এখানে এসে বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা, ছোট বন্ধুরা এখানে এসে বিভিন্ন পিক নিয়ে থাকেন। এবং বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, অনেকেই ইউটিউবার আছেন, তারা এখানে আসতে পারেন। স্থানটি খুব চমৎকার। এখানে এসে আপনারা যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই সারা বিশ্বে এই কন্টেন্টটি দর্শকদের জন্য দেখার মতো হবে। এই যে দেখেন, এই আমরা গেটটা তুলে ধরলাম, সামনের যে ফটকটা, জমিদার বাড়ির ফটকটা রয়েছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে আরো বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। তাজহাট জমিদার বাড়ি রংপুর, বিস্তারিত পাবেন এই বোর্ডে। এখানে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর, তাজহাট জমিদার বাড়ি রংপুর। আপনারা এখানে সময়সূচি পাচ্ছেন এবং প্রত্যেকটা বিষয় এখানে সুন্দরভাবে দেওয়া আছে। হ্যাঁ, হ্যালো, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিষয়টা আমরা তুলে ধরছি, অর্থাৎ আপনার দেখার সুবিধা, খোলা বন্ধ সব কিছুই এখানে রয়েছে। তারপরে আবার নিয়ে যাচ্ছি এই তাজহাট জমিদার বাড়ির পোড়া ভবনটা পুনরায় দেখানোর জন্য। হ্যাঁ বলো। আচ্ছা তাহলে আমি আসতেছি, চলে আসতেছি। না বেশি সময় লাগবে না, কাছে আছে। আচ্ছা ঠিক আছে, বাসায় আসতে পারো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা দেখছেন এখানে একটা ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটা কখনকার তৈরি নির্মাণ? এই যে আমরা দেখতেছি, এটা কি?
জমিদার বাড়ির টাইমে।
হ্যাঁ, এখানে একটা ঝর্ণা রয়েছে খুব সুন্দর পরিসরে, দেখে বোঝা যায় খুব চমৎকার। সেই রাজা জমিদারদের আমলের যে ঝর্ণার যে স্টাইল, এই স্টাইলটা এখানে আছে। আমরা এই সিঁড়ির কোঠার নিচে এখানে আমরা দেখাচ্ছি এই তাজহাট জমিদার বাড়ির দৃশ্যপট। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমরা যে বাগানগুলো রয়েছে সেই বাগানে কি কি ধরনের, আপনারা চলেন, হ্যাঁ সে বাগানের দৃশ্যগুলো তুলে ধরবো। এই সেই তাজহাট জমিদার বাড়ি। আপনারা দেখেন তাজহাট জমিদার বাড়ি রংপুর, নয়ন অবিরাম দৃশ্য, না দেখলে অনুভব করতে পারবেন না। এখানে দেখেন যে যে বাগানটা খুব চমৎকারভাবে, অর্থাৎ বাংলাদেশ ভিন্ন আঙ্গিকে এই বাগানটি সাজানো হয়েছে। এখানে রংপুর জাদুঘর, রংপুর জাদুঘর যে সেই লেখাটা ফুলের গাছ দিয়ে তৈরি করেছেন তারা। এখানে আপনারা দেখছেন যে গাঁদা ফুল, যাকে বলা হয় গাঁদা ফুল দিয়ে এটাকে সাজানো হয়েছে। এবং সেখানে ফুলের কি কিছু নাম বলা যাবে? গোলাপ ফুল তো বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল, তাই না?
জি, লাল, কালো, সাদা, হলুদ,
কালো গোলাপ ফুল, আমি হ্যাঁ খয়েরি খয়েরি গোলাপ ফুল, কালো গোলাপ ফুল ইত্যাদি ফুল রয়েছে।
খয়েরি।
এবং এখানে এগুলো বিচি কি হয় না?
না, নিচে রাখি ফেলাই হয় হয় কিছু যেটা হয় সেটা গাড়ি সেটা নষ্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটা আমার বাগান,
এটা ও এটা এটা তুলে ধরি আমি। এই যে দেখেন একটা খুব চমৎকার ফুল, এটা কি ফুল বলা হয় বলতো?
এটাকে মুরুখ
মুরুখ ফুল বলা হয়।
ফুল বলা হয় এবং
এটা আমরা যে মুরুখ ফুল আমরা দেখে থাকি তার একটা ভিন্ন প্রজাতির মুরুখ ফুল এটাতে এই বাগানটাতে রয়েছে। এখানে আমরা আর একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা
এবং স্যালাসরিয়া বলে এটাকে, ডালিয়া ফুল,
এটাকে এই যে ডালিয়া ফুল আপনারা দেখছেন, এই ডালিয়া ফুল অর্থাৎ ইয়েলো বর্ণের লাল, হলুদ, গোলাপি এবং বিভিন্ন প্রজাতির ডালিয়া ফুল রয়েছে এখানে।
লাল।
আর তার পিছনে গোলাপ বাগানটা আপনারা দেখছেন, খুব চমৎকার গোলাপ। আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে পতাকা তৈরি করা হয়েছে। এই পতাকাটা দেখানোর চেষ্টা করছি। এই দেখলেন যে বাংলাদেশের পতাকা এবং পতাকার নিচে যে পতাকা স্ট্যান্ডটা খুব চমৎকার করা হয়েছে। এই পাশে আমরা একটু আগে যাই। এই পাশে আর বিভিন্ন ধরনের ফুল রয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আসলে আমরা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে সব কিছু সিঙ্গেলভাবে। তবে বিএসটিভির ভিডিওতে আপনারা থাকবেন, যদি বিএসটিভির ভিডিওতে থাকেন আরও তথ্য দিয়ে আপনারা। আপনারা কোথেকে আসছেন ভাইয়া? আসসালামু আলাইকুম।
সাক্ষাৎকার নেবে আপনাদের, দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, একটু কথা বলতে পারেন, ধন্যবাদ।
আচ্ছা,
এখানে আমরা দেখছি,
ইউটিউব চ্যানেলের নাম কি আপনার?
একটু কাছে আসেন, আপনার সাথে পরিচয়। কোথেকে আসছেন?
আমরা আমাদের বাসা এখানে রংপুরেই।
জি, ও BH TV Channel, ধন্যবাদ।
ভালো আছেন? উম, ধন্যবাদ।
এখানে এসে কেমন লাগলো বলেন?
আসলে আমরা নতুন জীবনে পা দিলাম, আমাদের রিসেন্ট বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ আপনাদের।
তো আপনার ভাবির নিয়ে আজকে ফার্স্ট, আসলে কোনো প্ল্যানিং ছাড়াই ও হঠাৎ করে বলতেছে যে আহ, চলো না তাজহাট জমিদার বাড়িতে যাই।
আচ্ছা, বাহ চমৎকার।
তো আসলে রংপুরের ঐতিহ্যবাহী একটা জায়গা, আসলে অনেক রংপুরের সবচেয়ে মানে নিদর্শন কোনো জায়গা থাকলে আহ, তাজহাট জমিদার বাড়ি আসলে রংপুরের জন্য খুব গৌরব একটা আমার জায়গা।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ ওকে নিয়ে খুব ভালো লাগলো।
এই আপনাদের কাছে দুইজনের কাছে কেমন লাগলো? আপনাদের দাম্পত্য জীবনের সুখী সমৃদ্ধি দাম্পত্য জীবন আমরা কামনা করি, আপনারা ভালো থাকবেন সে আশা এবং প্রত্যাশা থাকে।
অনেক সুন্দর সব মিলিয়ে।
ইনশাল্লাহ সবাই আমাদের দোয়া করবেন আর খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আর বিএসটিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন, পেয়ে যাবেন সব কিছু।
ওকে, thank you, ধন্যবাদ।
আমরা বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা তুলে ধরার চেষ্টা করি এবং ভারত বাংলাদেশে।
ইনশাল্লাহ শুভকামনা থাকলো আপনার ইউটিউব চ্যানেল।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
যাক, এক ভাইকে পাইলাম, তারা নতুন বিয়ে হয়েছে, তারা আসছে এই জমিদার বাড়িটা ঘুরে দেখার জন্য। এটা খুব সুন্দর, অর্থাৎ স্বামী স্ত্রীর যে বন্ধনটা ধরে রাখতে হলে দুজনে একসাথেই ঘুরতে হবে, এই আশা এবং প্রত্যাশা আমরা রাখি। আপনারা এই সামনে দেখেন, হ্যাঁ আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে অসংখ্য দর্শনার্থী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে দুপুরে লাঞ্চ করেছেন এবং ফটো সেশন করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কই থেকে আসছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, ধন্যবাদ। তো এই যে আপনারা দেখছেন যে এই বাগানটা, শিশু বাচ্চারা ঘোরাফেরা করছে। আমরা আরেকটু সামনের দিকে যাই। এই বাগানটা আমরা দেখছি যে এখানে বিভিন্ন আসবাবপত্রের আঙ্গিকে তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুলের ঘাসগুলা এবং সবুজ ঘাসগুলা, লতানো গাছগুলা বিভিন্ন আসবাবপত্রের মতো তারা তৈরি করেছেন এবং অনেকেই এখানে এসে ফটো সেশন করছেন। ভালো লাগার, অর্থাৎ এখানে যারা আসবেন অবশ্যই ভালো লাগবে এই তাজহাট জমিদার বাড়িতে। অনেকের খারাপও লাগতে পারে, কারণ এই ধরনের দৃশ্য যারা দেখে অভ্যস্ত না তাদের কাছে ভালো নাও লাগতে পারে। ভাই কোথেকে আসছেন? আসসালামু আলাইকুম। আশ আশেপাশের মানুষ না, আমি একটু দূরের মানুষ, তাই আসলাম আপনাদের এলাকা দেখতে, ময়মনসিংহ ফুলপুর। হ্যাঁ, আমরা এই যে বিষয়টা তুলে ধরলাম আপনাদের সামনে, এবং দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মনোমুগ্ধকর দৃশ্য, এখানে মানুষ আকৃতির লতানো যে বৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ লতানো মানুষ, এটা না দেখাইলেই নয়। আমি একটু সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আকৃতির দেখা যাচ্ছে। একজন লাইক দিয়েছেন, ভাই ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য, যে কষ্ট করে লাইক দিয়েছেন। আমি চেষ্টা করি ফানি ভিডিও না তৈরি করে, অর্থাৎ সত্য তথ্যভিত্তিক ন্যাচারাল ভিডিওটা তৈরি করার জন্য। এটা কি?
এটা হচ্ছে হ্যাজ গাছ দিয়ে একটু
এই গাছটার নাম কি?
হ্যাজ গাছ।
হ্যাজ।
জি,
আচ্ছা, এই গাছটাকে বলা হয় হ্যাজ গাছ। দেখেন ঠিক মানুষের আদলে এই গাছটা এখানে গড়ে গড়ে উঠছে গড়ে উঠছে।
অনুমতি আছে, স্যারের সাথে কথা বলছে।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাজ গাছ দিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং হ্যাঁ, সোফা সেটটা আমরা এই পাশে দেখছি, এই একই গাছ দিয়ে এখানে সোফা সেট, অর্থাৎ সোফা সেটটা তৈরি করেছে।
সোফা সেট আছে।
আপনারা সবাই খেলে নিচে বসছেন, এত সুন্দর সোফা সেট থাকতে এটা কি বাড়িতে পাবেন বলেন? না না, এত সুন্দর সোফা সেটটা আপনারা রাইখে সবাই নিচে বসতেছে, এটা কেমন হলো? বোন আপনারা কই থেকে আসছেন? আপনারা কই থেকে আসছেন? স্থানীয়। আমি আপনাদের খুব কাছের মানুষ, ময়মনসিংহ জেলা, প্রায় কয়েকশো মাইল দূরের থেকে আসছি আপনাদের এই দৃশ্য দেখার জন্য। যাক, এই হ্যাজ গাছ দিয়ে আরো সুন্দর পরিসর। এটা কি, এই জিনিসটা কি?
এটা হচ্ছে পালকি।
হ্যাঁ, এই যে দেখেন, এই গ্রাম বাংলার বাঙালির যে ঐতিহ্য, সেই আগেকার দিনে যে বিয়ে শাদী হতো সেটা পালকি এখানে তৈরি করা হয়েছে, যেটা অন্য কোথায়ও আমি ভ্রমণ করতে যেয়ে পাইনি যে এই ধরনের পালকি তৈরি করা। দেখেন, হ্যাঁ, এখানে সে আদলে এখানে হ্যাজ গাছ দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে।
পাশে লাভ।
এটা খুব দেখার মতো, খুব সৌন্দর্যের। এবং এই যেটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরও বিষয় আপনাদের এই লাইভে তুলে ধরছি। দেখেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখছেন যে আজকের যে মনোরম মনোমুগ্ধকর দৃশ্যটা, সেটা হলো রংপুর জেলার তাজহাট জমিদার বাড়ির দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এমনি করে বাংলাদেশের বিভিন্ন স্থানগুলা পুরাকীর্তি এবং পৌরাণিক ঐতিহাসিক স্থান আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দেখছেন যে বিভিন্ন স্থানের শিক্ষার্থীরা, ছোট বোনেরা এবং বিভিন্ন পর্যায়ের মানুষ, যাদের মন মানসিকতা অত্যন্ত চমৎকার সুন্দর, যারা ফুলকে ভালোবাসেন, সবুজকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন, তারা এখানে এই ভালোবাসার নিদর্শন হিসেবে তারা দেখতে আসেন এই তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে আসলে আসলে হৃদয় নিংড়ানো যে ফুলের বাগান এবং দৃশ্যপট দেখলে মনের একটা পরিবর্তন আসে। এই যে পরিবর্তনটা, এটা যাতে পরিবর্তন আসলে মানুষের মন মানসিকতা এবং জাতির একটা পরিবর্তন হয়, সেই আশা এবং আমরা প্রত্যাশা রাখি। তো পড়ন্ত বেলা আমার বিদায় নিতে হবে, তাই চলে যাচ্ছি। বাকি অংশ দেখা দেখাতে দেখাতে চলে যাব। এখানে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিলাম, ক্যামেরার পিছনে চলে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যদি আমাদের এই দৃশ্যপট তুলে ধরা আপনাদের কাছে ভালো লাগে এবং ভালো লেগে থাকে, অথবা আমরা চেষ্টা করি ভুল ত্রুটির মাঝখানেও ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য। আমাদের সংশোধন করার জন্য অবশ্যই কমেন্টস করবেন, ভুল ত্রুটিগুলা তুলে ধরবেন, ধরিয়ে দিবেন, আমরা সংশোধন চেষ্টা করব। ভাষাগত দিক ভুল থাকলে সেইগুলো আপনারা তুলে ধরবেন, আমরা করবো এবং সুন্দর কমেন্টস করবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। এবং কমেন্টস যদি এই দৃশ্য দেখে ভালো লাগে তাহলে কমেন্টসে উল্লেখ করবেন, আমরা উৎসাহিত হব। আমি বিএসটিভি চ্যানেলের স্বত্বাধিকারী মোহাম্মদ বিলাল হোসেন, সাংবাদিক। আপনারা অবশ্যই আমার সঙ্গে থেকে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা দিবেন, তাহলে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের দৃশ্যপট আপনাদের সামনে তুলে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অল অপশনে ক্লিক করবেন, আমার আইডির সাথে থাকবেন। আমরা বিলাল হোসেন আইডি এবং বিএসটিভি চ্যানেলে আমরা দিয়ে থাকি, বিএসটিভি টোয়েন্টি সেভেনে এই দৃশ্যপটগুলো দিয়ে থাকি। আজকে দিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। অনেকেই আমার এখানে লাইভে আসছেন, তাদেরকে সুযোগ পাচ্ছি না তাদেরকে উত্তর দেওয়ার, পরবর্তী সময় দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব।
ফুল তুলছিস? হ্যাঁ, ফুল তোল এবার। ফুলই সবচেয়ে।
এই যে একটা গেট আপনারা দেখছেন, খুব চমৎকার একটা গেট এখানে আছে। আর বিশেষ করে খুব আকর্ষণীয় হলো ডালিয়া ফুলগুলা। এখানে একটা কার্টন রয়েছে, আপনারা কার্টনটাও দেখতে পাচ্ছেন। কার্টনটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো লাইটিং ব্যবস্থা ভালো থাকলে আরো সুন্দর হতো। এইখানে আপনারা দেখছেন যে একটা কর্নারে ফুলগুলা সাজানো হয়েছে। আমরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন।